নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। বৃহস্পতিবারের ব্রতকথা। দোল পূর্ণিমা নিশি আকাশ নির্মল, মন্দ মন্দ বায়ু বয়ে করিয়া উতল। মলয় পর্বতোপরি স্বর্ণ সিংহাসনে প্রেমালাপে মত্ত ছিল লক্ষ্মীনারায়ণে। হেনকালে বীণা করে নারদ আসিল, লক্ষ্মীরে প্রণাম করি জিজ্ঞাসা করিল, ওগো দেবী, এ কেমন ছলনা তোমার, চঞ্চলা চপলা হয়ে ফেরো দ্বারে দ্বার। কহ দেবী দয়া করে কোন পাপ ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। এত শুনি লক্ষ্মী দেবী সকরুণ স্বরে কহিলেন বিবরিয়া ক্ষুব্ধ মুনিবরে, চঞ্চলা আমার নাম কেন আমি ধরি, শুনহ কারণ তার কহিব বিবরি। প্রভাতে উঠিয়া যেবা থাকে বাসি মুখে, চিরদিন ভুঞ্জে সেই কত শত দুঃখে। শয্যা হতে বসে পুনঃ যে করে শয়ন, ত্রিসীমায় নাহি যাই তাহার ভবন। কুমারী বালায় যেবা করে বলাৎকার, কভু নাহি যাই আমি সান্নিধ্যে তাহার। পতি বর্তমানে যেবা করে উপপতি, কখনো না যাই আমি তাহারও সংহতি। শ্বশুর শাশুড়ি সনে কোন্দল করিয়া, দিবারাত্র অনাচারে থাকে যে মজিয়া। গুরুজনে মনে জ্ঞানে করে অযতন, কখনো তিষ্ঠিতে নারী তাহার ভবন। তীর অগ্রেতে যেবা করয় আহার, চিরদিন কাটে তার করি হাহাকার। পতি দুঃখে দুঃখী হয়, পতি সুখে সুখী, সংসারের হিত যেবা করে বিধুমুখী। গুরুজনে সেবে যেবা আপনার মনে, জানিবে সদাই থাকি তাহার ভবনে। অচলা হইয়া থাকি পবিত্র সংসারে, শাস্ত্রমত বিধি যত পালে যেই নরে। প্রণাম করিয়া ঋষি লক্ষ্মীনারায়ণে আনন্দে ফিরিয়া যান আপন ভবনে। অতঃপর লক্ষ্মীদেবী কন জনার্দনে, উপদেশ দেহ প্রভু মর্তের দুর্দিনে। শুনিয়া দেবীর বাক্য কহে রমাপতি, এক মনে শুনো তবে আমার ভারতী। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে গণ, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মন। দারিদ্রতা দূরে যাবে, শান্তি পাবে সবে, বাড়িবে সম্পদ তাহে সবে সুখী রবে। নারায়ণ বাক্যে দেবী অতিরিষ্ট মনে গমন করেন মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া দেন দর্শন, দেখিলেন বৃদ্ধা এক করিছে ক্রন্দন। দয়াবতী দেবী লক্ষ্মী জিজ্ঞাসে তাহায়, কহ মাতা শুনি আমি তব পরিচয়। বৃদ্ধা বলে পতিহীনা আমি অভাগিনী, ক্রমে ক্রমে কহিলেন আদ্যন্ত কাহিনী। লক্ষ্মী বলে গৃহে গিয়া কর লক্ষ্মী ব্রত, অচিরে ফিরিবে পুনঃ তব সুখ যত।
গৃহে ফিরি বধূ লয়ে করে লক্ষ্মী ব্রত, হিংসা দেশ বৃদ্ধা গৃহে হল অন্তর্হিত। মা লক্ষ্মী করিল তথা পুনঃ আগমন, অচিরে বৃদ্ধার গৃহ শান্তি নিকেতন। দৈবযোগে একদিন ব্রতের সময় আসি উপনীত এক বণিক তনয়, জিজ্ঞাসে কাহার পূজা করো বামাগণ। লক্ষ্মী পূজা হয় ইথে মানস পূরণ। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাবী হয় সে পূজে উহারে। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পেরে, ছন্নছাড়া করে তরা ছাড়িল তাহারে। দূর হলো ভ্রাতৃপ্রীতি হলো ছিন্ন ভিন্ন, সোনার সংসারে বে সকলে বিপন্ন। সপ্ততরী জলমধ্যে হইল নিমজ্জন, ইষ্ট অকালয় আদি কোথা ধনজন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দ্বারে দ্বারে। এই রূপে দ্বাদশ বৎসর ঘুরাইয়া পথে উপনীত করে লক্ষ্মী অবন্তী নগরে। হেরে সেথা লক্ষ্মীর ব্রত করে ওগণ, পূর্ব বিবরণ হই যত হইল স্মরণ। গলে বস্ত্র দিয়া সাধু ডাকে কমলায়, কৃপা করি পদে দব দাও গো আশ্রয়। দূর হল বণিকের বিঘ্ন সমুদয়, ভক্তাধীনা নারায়ণী হলেন সদয়। এই রূপে মর্তে লক্ষ্মীর প্রচার, মনে রেখো এ জগতে লক্ষ্মী ব্রত সার। নমো লক্ষ্মী নারায়ণায় নমো। নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
মা লক্ষ্মীর বৃহস্পতিবারের ব্রতকথা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একেবারে ভুলবেন না।
এই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।